হ্যালো এভরিওয়ান, সকাল সকাল আজকে আমরা বেরিয়ে গেলাম বড় মার কাছে যাওয়ার উদ্দেশ্যে। তো দেখো একদম ভোরবেলা উঠেছিলাম পাঁচটার সময়, তখন উঠে কিন্তু আমরা সকলে স্নান করে রেডি হয়েছি। আর আমি তো শ্যাম্পু করে নিয়েছি, আমি আমার বোন দুজনেই। আর আমার মাকে নিয়ে এই প্রথমবার যাচ্ছি বড় মার কাছে, কারণ আমার মা এখনও পর্যন্ত একবারও যায়নি, কিন্তু আমরা তিনবার গেছি। আমি তিনবার গেছি, এইটা নিয়ে আমার চারবার, আর আমার বোন গেছে এইটা নিয়ে তিনবার, আর আমার মা প্রথমবার। তো দেখো মা তো যাবে যাবে অনেকদিন ধরেই করে, কিন্তু কোনো কারণে মা যেতে পারে না। তাই ভাবলাম আজকে মাকে নিয়ে যাই বড় মার কাছে। প্রথমে আমার মা বলছিল যাবে না, কিন্তু আমি জোরজবস্তি করে বলেছি আজকে যেতেই হবে তোমাকে। আর আমরা যেখানেই বেরোবো সেখানেই তো আমার বোনের একটা করে নতুন ড্রেস দরকার দরকার। ও নাকি যেখানেই যায় সেখানেই যাওয়ার জন্য ও জামা খুঁজে পায় না। যেহেতু নিজে একটু ঘরে বিজনেস করে না, তাই ভাবে যখন আমি যেখানেই যাব সেখানেই আমি একটা জামা কাপড় বার করে নিতে পারবো, কোনো ব্যাপার না। তাই জন্য ওর একটাও জামা কাপড় কিন্তু থাকে না। তো আজকেও বড়মার কাছে যাওয়ার জন্য এই সুন্দর একটা ড্রেস নিয়ে নিয়েছে, একটা কুর্তি। তো এই কুর্তিটা কিন্তু ভীষণ সুন্দর। অ্যাকচুয়ালি ও নিলে লাভটা আমারই হয়, কারণ আমি তো পরে জিনিসটা পরতে পারবো, সেই জন্য আমি বলি হ্যাঁ তুই নিয়ে নে যত পারিস। তো ফাইনালি দেখো আমরা পৌঁছে গেছি বড়মার কাছে। আমরা কিন্তু গিয়ে পৌঁছেছিলাম ওই সাড়ে আটটার দিকে। আজ ছিল যেহেতু শনিবার, আর শনিবারে কিন্তু বড়মার কাছে প্রচুর ভিড় হয়। আমি জানি বড়মার কাছে কিন্তু শনিবার মঙ্গলবার বলে কোনো কথাই হয় না, বড়মার কাছে প্রতিদিনই কিন্তু অজস্র ভক্তের ভিড়। তো দেখো আমরা এই জন্য সকাল সকাল বেরিয়ে গেছিলাম বাড়ির থেকে, ওই সাতটার দিকে বেরিয়েছি, সাড়ে আটটার মধ্যেই কিন্তু আমরা পৌঁছে গেছি। আর এখানে এবারে আমরা ডালা কিনে নিয়েছি, আর তারপরে দেখো লাইনে দাঁড়িয়ে পড়েছি। আর লাইন কিন্তু বিভৎস ছিল, তাও আমরা অতটাও লাইন দিইনি, খুব সামনাসামনি লাইন দিয়েছি। যেহেতু তাড়াতাড়ি গেছিলাম, এই লাইনের ভয়তেই কিন্তু বাড়ির থেকে তাড়াতাড়ি বেরিয়েছি। এরপর কপালে সবাই এক এক করে বড়মার নাম লিখে নিলাম। এরপর ফাইনালি বড়মার দর্শন পেলাম। এখন তো দাঁড়িয়ে আছি লাইনে, আর প্রচুর ভিড় দেখতেই পাচ্ছ। পুজো দেওয়ার জন্য কিন্তু অনেকটা ভিড়। এত পরিমাণে ভিড় থাকার কারণে জানো তো আমি কিন্তু বড় মায়ের একটা ভালো করে ফটো তুলতে পারিনি, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। মাকে সুন্দরভাবে দর্শন করেছি, কিন্তু একটা মায়ের ভালো ছবি তুলতে পারিনি। কি করে তুলবো এত ভক্তদের ভিড় থাকলে। আর দেখো বড় মার কাছে মাকে নিয়ে যেতে পেরে কিন্তু আমি ভীষণ খুশি। আর তোমরা দেখতেই পাচ্ছ আমার মাও কিন্তু খুব খুশি হয়েছে যে বড় মার কাছে যেতে পেরেছে, কারণ অনেকদিন ধরেই বলে যাবে, কিন্তু ফাইনালি হয়ে ওঠে না। আজকে সেটা সাকসেস হয়েছে, মায়ের মুখে কিন্তু অনেক হাসি। এবার আমরা পুজো দিয়ে চলে এসেছি একটু গঙ্গায়। তারপর গঙ্গা জল একটু মাথায় ছিটিয়ে নিলাম। আর আমার ঠাম্মা বলেছিল ওখান থেকে আমার জন্য কিন্তু গঙ্গা জল নিয়ে আসবি। তারপর দেখো ছোটো একটা ওখান থেকে ড্রাম কিনে মা একটু গঙ্গার জল নিয়ে এসেছে ঠাম্মার জন্য। ব্যাস ঠাম্মা তো খুব খুশি হয়ে গেছে। আর জানো তো অনেকবার কিন্তু বড় মার কাছে গেছি, কিন্তু কখনোই না বড় মার ফটো নিয়ে আসা হয়নি। এটা অনেক দিন থেকে আমার আমার বোনের দুজনেরই ইচ্ছা ছিল যে বড় মার একটা ফটো নিয়ে আসবো বাড়িতে, কিন্তু সেই ইচ্ছাটা আর পূরণ হয়নি। ফাইনালি আজকে কিন্তু সেই ইচ্ছাটা পূরণ হয়েছে। তো দেখো এখানে গঙ্গার ধারে দুই পাশেই কিন্তু দোকান নিয়ে বসেছে সবাই, বড় মায়ের অজস্র ফটো রয়েছে সেখানে। তো সেখান থেকে কিন্তু আমরা ফটো নিয়েছি। কোন ফটোটা নেবো প্রথমে চুজ করছিলাম, তো ফাইনালি কিন্তু এই ফটোটাই আমরা নিলাম। আর বড় মার প্রতিটা ফটোই তো ভীষণ সুন্দর, অনেক দিনের ইচ্ছাটা আজ পূরণ হলো।
এরপর আমরা চলে গেছি একটু খাওয়া দাওয়া করতে, কারণ অনেকক্ষণ ধরে কিছু খাইনি। তারপর দেখো লুচি আর ছোলার ডাল খেয়েছি। আর এবার বাড়ি ফেরার পথে মা বলছে ডাব খাবি? আমরা বললাম হ্যাঁ খাবো। তো নৈহাটির থেকেই কিন্তু একবারে ডাব খেয়ে তারপরে কিন্তু আমরা বাড়ি এসেছি। আর এই ডাবের জলটা না এতটা পরিমাণে মিষ্টি ছিল। আর এইদিকে কাণ্ড দেখো, ডাবালা ডাব কেটে আমার বোনের হাতে দিচ্ছে, আমার বোন ধরাচ্ছে মায়ের হাতে, মা ধরাচ্ছে বোনের হাতে। আরে কেউ যদি না খাবে আমার হাতে দিয়ে দে, কিন্তু আমার হাতে কেউ দিচ্ছে না, ওরা দুজন মিলে এই করছে। তারপর তো ডাবের জলটা দারুণ টেস্টি খেতে ছিল, মানে ভীষণ মিষ্টি ছিল ডাবের জলটা। আর ডাবের ভিতরে শাঁসও ছিল, তারপর কিন্তু শাঁসটাও খেয়ে নিলাম আমরা। সত্যি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে আর কত কী করেছি কী বলবো, ভীষণ পরিমাণে মজা হয়েছে। আমরা তিনজন মিলে গেছি। এরপর বাড়ি ফেরার পথে ট্রেনে উঠেছিল এই ছোলা মাখা। আর ছোলা মাখা উঠলে তো আমাকে খেতেই হবে, তো সো আমি আর আমার বোন দুজন মিলে খেয়ে নিলাম ছোলা মাখা। সব কিছু মিলিয়ে কিন্তু আজকের দিনটা বেশ ভালোই কাটলো।